কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের বেসাদি পাড়ার বাসিন্দা আব্দুল খালেক, যার বয়স ছেষট্টি বছর, দিল্লি থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যান তিনি। এই ঘটনায় চরম উদ্বেগে তার পরিবারের সদস্যরা। সম্প্রতি আব্দুল খালেক দিল্লিতে ঘুরবার উদ্দেশ্যে গিয়েছিলেন। এরপর গত একত্রিশে আগস্ট দিল্লি থেকে বাড়িতে ফেরার সময় হঠাৎই নিখোঁজ হয়ে যান বলে খবর। এরপর গত সাত দিন কেটে গিয়েছে, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছেন না পরিবারের সদস্যরা। এরপর পরিবারের পক্ষ থেকে রবিবার কুশমন্ডি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন এ নিয়ে তদন্ত শুরু করেছে। এ বিষয়ে নিখোঁজ বৃদ্ধের ছেলে রেজাউল হক কি জানালেন শোনাবো আপনাদের।
দিল্লি যায়, দিল্লি যাওয়ার পর দুই দিন পর ওখানে ভালো লাগেনি। দুই দিন পরে উঠছিল ওটা একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ আসার পথে গাড়িতে উঠছিল দিল্লি নিউ স্টেশন, নিউ নয়া দিল্লি স্টেশনে উঠছিল ফারাক্কা এক্সপ্রেসে। ফারাক্কা এক্সপ্রেসে ওঠার পর আসছিল, আমাদের সঙ্গে কথা হয়েছে তারপরের দিন রাত দশটা অবধি, কিন্তু আমরা আর আর পরবর্তীতে আর কথা হয়নি। তারপরে আমরা কিন্তু ওখানে শুনতেছি যে গাড়ি থেকে লেবে যায়, গাড়ি থেকে আর খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না। থানায় মিসিং ডায়েরি করেছি, ডায়েরিটাতে আবার পুলিশ কোনো মানে সহযোগিতা পাচ্ছি না। আমি পুলিশের কাছে সহযোগিতা চাই, আমাকে সাহায্য করা হোক। নিচে নাম্বার রইল, কেউ যদি দাদারা পায়ে থাকে, কেউ যদি পেয়ে থাকেন আমাকে অবশ্যই এই নাম্বারে কল করে জানাবেন।
Bureau report, news today.